Hello students, welcome to Smart School Bengali by Adda247. আমি তোমাদের সঙ্গে রয়েছি শুভদীপ স্যার। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের এবং গার্জিয়ানদের মনেও দুটো ভুল মিথ রয়েছে। কি? নাম্বার ওয়ান, নার্স হতে গেলে বুঝি সায়েন্স নিয়ে পড়তে হয়, আর নাম্বার টু, নার্স কেবল মেয়েরাই হতে পারে। এই দুটোই মিথ, মিথ্যে। কি ব্যাপার, কেন আর্টস নিয়ে পড়েও ছেলে এবং মেয়ে উভয়ই নার্স হতে পারে সরকারি হসপিটালের? এই পুরো ব্যাপারটা কিভাবে হবে, কিভাবে কেরিয়ার তৈরি করবে, 6 থেকে 7 মিনিটের মধ্যে এই ছোট্ট ভিডিওটায় আমি এখন বলে দেব। প্রথম কথা যে দেখো, যারা তোমরা, আমি আশা করছি ছাত্রছাত্রীরাই এই ভিডিওটা দেখছো, তো তুমি করে বলছি, কোনো অভিভাবক যদি এই ভিডিওটা দেখেন তো তার জন্য অবশ্যই শ্রদ্ধাপূর্বকভাবে আপনি সম্বোধন আগে থেকেই রইল। দেখো, নার্স হতে গেলে তোমার কাছে তিনটে অপশান আছে মূলত। যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, এইচএসে সায়েন্স থাকে, তাহলে তুমি জেন পাস ইউজি পরীক্ষাটা দিয়ে বিএসসি nursing এ চান্স পাবে এবং সেখানে তুমি nursing পড়তে পারবে। এবার এটা তো যাদের সায়েন্স আছে কেবল তারাই পারবে, যাদের সায়েন্স নেই তারা কি করবে? যাদের সায়েন্স নেই, এইচএসে আর্টস নিয়ে পড়ছো, কমার্স নিয়ে পড়ছো, চাইলে সায়েন্স নিয়েও পড়েও এই পরীক্ষা দিতে পারো, কোনো অসুবিধা নেই, তারা এএনএম জিএনএম পরীক্ষা দিয়ে নার্স হতে পারবে। ওকে, তাহলে জেনপাস ইউজি কারা দিতে পারছে? যারা এইচএসে সায়েন্স নিয়ে পড়ছে। এএনএম জিএনএম কারা দিতে পারছে? সায়েন্সের ছেলেমেয়েরাও দিতে পারছে, আর্টসের ছেলেমেয়েরাও দিতে পারছে, কমার্সের ছেলেমেয়েরাও দিতে পারছে। কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে এএনএম জিএনএম পরীক্ষা দিতে গেলে? এইচএসে 40% নাম্বার থাকতে হবে। বয়স কত হতে হবে? 18 থেকে শুরু, কোনো আপার এজ লিমিট নেই, মানে স্বাভাবিক এইচএস দিলে তোমার 18ই হবে। আপার এজ লিমিট এখানে কিছু নেই, তুমি যতদিন ইচ্ছা, কেউ চাইলে 30 বছর বয়স, গৃহবধূ এখনো শুরু করতে চাইছেন পারেন। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই পরীক্ষায় বসতে পারে। আগে যে ব্যাপারটা ছিল যে নার্স মানে কেবল মেয়েরাই হয়, এখন সেই যুগ আস্তে আস্তে বদলাচ্ছে, কারণ পুরুষ পেশেন্টদের দেখাশোনার জন্য পুরুষ নার্স হলে পেশেন্টরাও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবে, তাই জন্য ক্রমশ কিন্তু ছেলেরাও nursing য়ে এন্ট্রি নিচ্ছে।
ওকে, এই হয়ে গেল তোমার পরীক্ষা নিয়ে প্রাথমিক কিছু কথাবার্তা। এবার দেখো বাবা, প্রত্যেক বছরেই এএনএম জিএনএম পরীক্ষাটা হয়। এবছরে এই পরীক্ষাটা হলো 4 আগস্ট, ওই পরের বছর আবার 2025-এর জুলাই মাস নাগাদই ধরে রাখতে পারো পরীক্ষা হবে। তার জন্য চাইলে এখন থেকে প্রস্তুতি শুরু করতে হবে। দেখো, এই ফিল্ডে পড়াশোনা করলে না, nursing career তৈরি করলে চাকরি বাধা। কেন চাকরি বাধা জানো? একটা সোজা কথা বোঝো। ভারতবর্ষের জনসংখ্যা 140 কোটি এবং ভারতবর্ষ ক্রমশ বুড়ো হচ্ছে, মানে ক্রমশ ভারতবর্ষ নেক্সট 10-15 বছরে বয়স্ক মানুষের সংখ্যা অনেক বেড়ে যাবে। আমি যদি 60 বছরের পর ধরি সিনিয়র সিটিজেন, যাদের মধ্যে রোগ ব্যাধি সম্ভাবনা বাড়তে থাকে, ছোট বয়সেও হতেই পারে, কিন্তু 60-এর ওপরে বাড়তে থাকে মানুষের না। তাহলে যারা 1970 সাল নাগাদ জন্মেছেন, তোমাদের অনেকের বাবা মাই হয়তো, তাদের বয়স কিন্তু 2030-এ গেলে 60 হয়ে যাবে। ভারতবর্ষে এই সংখ্যাটা মারাত্মক বাড়ছে। এবার এই যে বিপুল সিনিয়র সিটিজেন, এদের শরীর স্বাস্থ্য, হেলথ যাতে ঠিক থাকে, তার জন্য কি দরকার? মেডিকেল ফেসিলিটি দরকার, হসপিটাল, nursing হোম। সে কারণে তুমি দেখবে ভারতবর্ষে লাস্ট 5-10 বছরে বিপুল সংখ্যক nursing হোম হসপিটাল বাড়ছে। ছোটবেলায় বাবাকে জিজ্ঞেস করো যে আমাদের এলাকায় কটা nursing হোম ছিল, আর আজকে তুমি দেখো এখানে nursing হোম, ওখানে nursing হোম। এবার এখানে কারা চাকরি করছে? ডাক্তার আর নার্স। ডাক্তার তো হাতে গোনা হয়, ডাক্তার দিনে দুবার রাউন্ডে আসবেন রোগীকে দেখতে, সারাদিন কে দেখবে? নার্স। তো বিপুল নার্সের চাহিদা তৈরি হচ্ছে, ভ্যাকেন্সি তৈরি হচ্ছে এই জবটায়। আমাদের ছোটবেলায় এটা ছিল, সবাই ইঞ্জিনিয়ারিং পড়তে ছুটতো, কারণ বিপুল চাহিদা ছিল। সেই সেগমেন্টটা এখন স্যাচুরেটেড হয়ে গেছে, এখন চাহিদা nursing য়ে, এবং নেক্সট 15, 20, 25 বছর এটা থাকবে। তো চাকরির অভাব নেই এই ফিল্ডে কেউ পড়াশোনা করতে পারলে। দেখো, তোমাদের পরীক্ষাটা এএনএম জিএনএম একসঙ্গে হবে। সিলেবাস খুব ইজি, ক্লাস 9-10-এর সিলেবাস, অঙ্ক, ইংরাজি, রিজনিং, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, জিকে। ক্লাস 9-10-এর বাংলা ছাড়া সব লাগবে। ওকে, আচ্ছা, যোগ্যতা লাগবে এইচএস, পরীক্ষা হবে ক্লাস 9-10 লেভেলে, ঠিক আছে। তুমি এবার পরীক্ষা দিলে, এএনএমটা তুলনামূলক একটু ছোট পোস্ট, ওই হিসেবে ছোট বড় হয় না, তবু বোঝানোর জন্য বলছি। জিএনএমটা তুলনামূলক একটু বড় পোস্ট। তুমি পরীক্ষা দিলে, তোমার স্কোর র্যাঙ্ক যদি ভালো হয় তুমি জিএনএম এ পেয়ে যাবে, আর একটু খারাপ হলে তুমি এএনএম এ পাবে। তারপর তুমি তো কাউন্সেলিং ইত্যাদি চয়েস ফয়েস তোমার নিজেরও থাকবে, কোনো অসুবিধা নেই, তুমি আলটিমেট কোথায় যেতে চাও। জিএনএম এ 2800 প্লাস পোস্ট আছে খালি পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলোতে, যেগুলো সরকারি হসপিটাল, সেখানেই তো তোমার পোস্টিং হবে, মানে পোস্টিং মানে সেখানেই তোমার পড়াশোনা হবে। সেই সরকারি হসপিটাল, সরকারি কলেজে 2800-র ওপর সিট আছে জিএনএম এ মেয়েদের জন্য, ছেলেদের জন্য 120টা সিট আছে। ছেলেদের ব্যাপারটা তৈরি হচ্ছে, এখনো মেয়েদের মতো ওই হিউজ ব্যাপার আসেনি ছেলেদের। এখানে তুমি হসপিটালে চান্স পেলে 3 বছর তোমায় পড়তে হবে। পড়া মানে শুধু থিওরি পড়া না, যত দিন এগোবে থিওরির সঙ্গে তোমার প্র্যাকটিক্যালও শুরু হয়ে যাবে, ডাক্তারের আন্ডারে, নার্সদের আন্ডারে। 3 বছর পড়ার পর তোমার 6 মাসের ইন্টার্নশিপ হবে, তখন একদমই প্র্যাকটিক্যাল কাজ। 3.5 বছর হয়ে গেল, তুমি পুরো জিএনএম পাস সার্টিফিকেট পেয়ে গেলে। এবার 80% চান্স তুমি সরকারি হসপিটালে ওই বছরই চাকরি পেয়ে যাবে। কেন 80% চান্স? কারণ প্রত্যেক বছর সরকারি হসপিটালগুলোয় পশ্চিমবঙ্গে প্রায় 2600-2700 মতো জিএনএম এর চাকরি দেওয়া হয়, ভ্যাকেন্সি। পাশ করেছো কতজন? মোটামুটি 3000 জন, 2800 প্লাস মেয়েদের, 2874 মেবি, ছেলেদের 120। এই 3000 জনের মধ্যে 2600-2700 জন সঙ্গে সঙ্গে সরকারি হসপিটালেই চাকরিতে ঢুকে গেলে। স্যালারি কত? প্রায় 35,000 টাকা স্টার্টিংয়ে। এবার তো অ্যালাওয়েন্স আছে, বাড়তে থাকবে, সেসব তো আলাদা কথা। স্টার্টিংয়ে ঢুকেই যে 300-400 জন পড়ে রইল, ভাই সারা পশ্চিমবঙ্গে এত নার্সিংহোম, তুমি দুদিনের মধ্যে কোনো না কোনো নার্সিংহোমে তো পেয়েই যাবে, বা পরের বছর আবার তুমি অ্যাপ্লাই করতে পারবে, রাইট? কেরিয়ার তোমার আটকে থাকবে না। যারা পড়াশোনায় খুব খারাপ হবে, ফাঁকি টাকি মারবে, ওই 300 জন সরকারিতে পাবে না প্রথম বছর, প্রাইভেট কোনো নার্সিংহোমে জয়েন করতে হবে। প্রাইভেট নার্সিংহোমে মাইনে তো আমি ফিক্সড বলতে পারবো না, অ্যাপোলো এইসব বড় বড় নার্সিংহোম বড় বড় মাইনে, অ্যাপোলো, মণিপাল হসপিটালস যেটা আমরি ছিল আগে, পাড়ার লোকাল ছোট নার্সিংহোম সেখানে 15, 17, 18 কম দেবে, বুঝতেই পারো প্রাইভেটে ভ্যারি করবে, বাট চাকরি পেয়ে যাবে ফর শিওর, গ্যারান্টেড। আর যারা এএনএম এ যাবে, এএনএম এ 800 প্লাস সিট আছে, এখানে ছেলেদের হয় না, এখানে খালি মেয়েদের। এএনএমটা 3 বছর পড়তে হয় না, এএনএম 2 বছর পড়তে হয়, এটাও তুমি কোনো মানে সরকারি হসপিটালেই পাবে। আর তারপর 6 মাসের তোমার ইন্টার্নশিপ হয়, 2.5 বছর হয়ে গেল, এখানে 100% গ্যারান্টি তুমি সরকারি হসপিটালেই চাকরি পাবে 2.5 বছর পর। কারণ 800 জন সিট, আর প্রত্যেক বছর সরকারি হসপিটালে 800 ভ্যাকেন্সি বের হয়, তো যারা পড়েছে তারাই সবাই চাকরি পাবে। তুমি চাইলে তুমি প্রাইভেট নার্সিংহোমে যেতেই পারো, তোমার চয়েস, সরকারি ছেড়ে কেন যাবে প্রাইভেটে?
ঠিক আছে? তার মানে তোমায় কি করতে হবে, সরকারি কলেজে পড়তে টাকা লাগে না, দেখেছো তো সরকারি কলেজ স্কুল যারা পড়েছো জানোই তো। তো এদিকে 2800 এদিকে 800, প্রথম 3500-এর মধ্যে যদি র্যাঙ্ক করতে পারো এএনএম জিএনএম পরীক্ষা দিয়ে, তাহলে তোমার সরকারি কলেজ বাধা। আর সরকারি কলেজে পড়ে নিলে তারপর 2.5 বছর বা 3.5 বছর পর তোমার সরকারি হসপিটালে চাকরি বাধা। ঠিক? যদি তুমি প্রথম 3500-এর মধ্যে র্যাঙ্ক করতে না পারো, তাহলে তোমার হাতে প্রাইভেট কলেজ প্রচুর আছে, প্রচুর প্রাইভেট nursing হোম হসপিটালে এএনএম জিএনএম পড়ানো হয়, এরম না যে চান্স পাবো না কোথাও। তাহলে তোমাকে টাকা খরচ করে পড়তে হবে 2.5 বছর, তারপর তোমার চাকরি তো হয়েই যাবে for sure. Sir private college থেকে পড়লে আমার কি সরকারিতে হবে না বেসরকারিতে হবে? দেখো, যারা সরকারি জায়গা থেকে পড়েছে তাদের সরকারিতে হবার চান্স আগে থাকবে। এবার কেউ প্রাইভেট থেকে পড়েছে কিন্তু সেই লেভেলে কাজ শিখেছে, সেই লেভেলে পড়াশোনা করেছে, সে সরকারি হসপিটালে ঢুকতেই পারবে, ঢুকতে পারবে না এমন কোনো বাধা নেই। কিন্তু 90% চান্স সরকারি কলেজ থেকে যারা পড়ছে তারা সরকারি হসপিটালে পেয়েই যাবে। আর এদের কাছে 10% যারা পাবে না, প্রাইভেট nursing হোম তো খোলাই আছে চাকরির জন্য। যারা প্রাইভেট কলেজে পড়বে প্রথম 3500-এর মধ্যে র্যাঙ্ক করতে পারবে না, তারা প্রাইভেট nursing হোমে তো পেয়েই যাবে 100% শিওর। সরকারিতেও চাকরি করলে তাদের মধ্যে যারা ভালো চেষ্টা করলে পেয়ে যাবে। ক্লিয়ার পুরোটা? ওকে, তো চাকরি ফর শিওর হচ্ছেই। এখন ভালো করে এক বছর পড়ে ভালো র্যাঙ্ক করতে পারলে সরকারি কলেজই পাচ্ছ, পড়তে টাকা লাগছে না, সরকারি হসপিটালেই চাকরি পাচ্ছ। আর যদি ভালো র্যাঙ্ক না করতে পারো, এখন এক বছর ভালো করে পড়াশোনা না করো এন্ট্রান্স টেস্টের জন্য, তাহলে র্যাঙ্ক খারাপ হবে, প্রাইভেট কলেজ হবে, টাকা খরচ করে পড়তে হবে, তারপর চাকরি পেয়েই যাবে, সেটা কথা না, কিন্তু টাকা খরচ হবে বাবার, তাই না? তো এই হলো ব্যাপার। এইবার তাহলে আশা করব যে এইরকম একটা ফিল্ড যেখানে অলমোস্ট চাকরি কনফার্ম, কারণ ডিম্যান্ড আছে মার্কেটে না, সেই ফিল্ডে কে কে নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো? যদি কেরিয়ার তৈরি করতে চাও এবং ভালো করে চাও যে বাবার টাকা খরচ করাবো না, 3500-এর মধ্যে র্যাঙ্ক করব, সরকারি হসপিটালেই চান্স পাবো, ওখানেই কলেজে পড়বো, তারপর ট্রেনিং শেষ করে সরকারি কোনো হসপিটালেই আবার চাকরিতে জয়েন করব পরের দিনই, পরের দিন মানে একটু টাইম লাগে, 1-2 মাস, তাহলে তোমাদের জন্য আমাদের যে নতুন চ্যানেল Adda247 Smart School Bengali, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে তোমাদের ক্লাস হবে। জাস্ট নতুন একটা ইউটিউব চ্যানেল তোমাদের এএনএম জিএনএম এর ছেলে মেয়েদের জন্য ওপেন করা হয়েছে, ছেলেরাও দিতে পারবে। আর একটা কথা, এই যে এখানে 120 জন ছেলের, এদের 500% গ্যারান্টি চাকরি হয়ে যাবে, কারণ ভ্যাকেন্সি বেরোয় ছেলেদের 200-250, আর সিট ছেলেদের যারা পাশ করে বেরোচ্ছে তাদের 120, তো প্রত্যেকে চাকরি পেয়ে যাবে। প্লাস 150 জন আলাদা ছেলে যারা প্রাইভেট কলেজে পড়ে এসেছে তারা এসে সরকারিতে চাকরি পাবে। আর তারপর তো প্রাইভেট nursing হোম প্রচুর পড়েই আছে, যেখানে আরো ছেলেরা চাকরিতে জয়েন করবে নার্সে। তো ইউটিউবে গিয়ে তোমরা সার্চ বক্সে সার্চ করবে যে বানান আমি লিখে দিয়েছি এই বানানে Adda247 space smart space school space Bengali, Adda247 smart school Bengali, ঠিক আছে? তোমার দেখবে নামটা আসছে Smart School Bengali Adda247। Just নতুন একটা সদ্য শুরু করা চ্যানেল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নাম্বার 1, কি হবে সাবস্ক্রাইব করলে? 19শে আগস্ট 2024 থেকে ফ্রি ফাউন্ডেশন ব্যাচ শুরু হবে আমাদের ইউটিউব চ্যানেলে। কোনো টাকা পয়সা লাগবে না, ইউটিউবে তোমাকে দিনে 4টে করে ক্লাস দেওয়া হবে। শুভাশিস স্যার বায়োলজি পড়াবেন, গোপা ম্যাম কেমিস্ট্রি পড়াবেন, সর্বজিৎ স্যার ফিজিক্স পড়াবেন, পলাশ স্যার অঙ্ক করাবেন। আর কিছু চাই জীবনে? 4টে সাবজেক্টের 4 জন এক্সপার্ট ফ্যাকাল্টি তোমাদের বাংলা ভাষায় হাতে ধরে বেসিক থেকে পড়াবেন। তুমি ক্লাস 11-12 স্টুডেন্ট হলেও প্রিপারেশন স্টার্ট করতে পারো, গ্র্যাজুয়েট হয়ে গেছো করতে পারো, মাস্টার ডিগ্রি হয়ে গেছে করতে পারো, গৃহবধূ হলেও এখনো শুরু করতে পারেন আপনি। 18-র ওপর বয়স হতে হবে, এইচএসটা পাস থাকতে হবে 40% নাম্বার নিয়ে, ব্যাস। এই চ্যানেলে ফ্রি কোর্স শুরু হচ্ছে। পরীক্ষা সামনের বছর জুলাইতে, এক বছর যদি খাটা যায় 3500-এর মধ্যে তো নাম আসবেই আসবে। এই কারণে গ্যারান্টি দিয়ে বলতে পারছি, আমাদের লাস্ট 3 বছরের সাকসেস রেট দেখে নেবেন। প্রচুর সরকারি হসপিটাল কলেজে আজকে আমাদের স্টুডেন্টরা রয়েছে, এএনএম জিএনএম, যারা লাস্ট 3 বছরে আমাদের থেকে পড়েছে। তো এই বছরের ব্যাচে আরো বেশি সাকসেস আমরা এনে দেব। আরো একটা কথা, এই যে নাম্বারটা, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে আমাদের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, তাহলে তোমার কাছে অনেকগুলো গ্রুপের লিঙ্ক চলে আসবে অটোমেটিক। প্রথমেই থাকবে এএনএম জিএনএম গ্রুপ লিঙ্ক, ওটায় ক্লিক করবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। এর জন্যেও কোনো টাকা লাগবে না, ফ্রি। গ্রুপে তোমাকে ক্লাসের লিঙ্ক, কখন ক্লাস হবে, ক্লাসের রুটিন, ক্লাসের পিডিএফ সব কিছু দিয়ে দেওয়া হবে।
তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে গ্রুপে জয়েন হয়ে যাও আজই, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। শুরু করে দাও ফ্রি ফাউন্ডেশন ব্যাচে ক্লাস। এএনএম বা জিএনএম যেটাই তোমার টার্গেট হও, সরকারি কলেজে পেতে হবে সেইভাবে প্রিপারেশন নাও। আর হ্যাঁ, 2.5 বা 3.5 বছর পর এএনএম বা জিএনএম যেটাতে যাবে তোমার লাইফ সেটেল নিশ্চিতভাবে। All the best. কারোর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারো, আমি উত্তর দিয়ে দেব। আর অবশ্যই জানিও এই ভিডিওটা কারা কোন জেলা থেকে দেখছো বা কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমরা একটা আইডিয়া পাবো কোন কোন জায়গায় আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে। আর তোমার বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একবার প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তোমাদেরও একটা গ্রুপ তৈরি হতে পারবে, তোমরা একসঙ্গে গ্রুপ স্টাডিও করতে পারবে। Thank you.